আসসালামু আলাইকুম, ডিজিটাল মাইন্ডস বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসটি কোনো টিউটোরিয়াল ক্লাস না, এটা একটা অ্যানাউন্সমেন্ট ক্লাস, সাথে আমাদের যে কোর্সটা আছে সেই কোর্সটা একটা ডিসক্রিপশন ক্লাস। তো যারা আমাদের কোর্সটা সম্পর্কে আগ্রহী তারা এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওটা দেখলে আপনার অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে এবং এই ভিডিওটার শেষে কিন্তু একটা ধামাকা অফার থাকবে, যে অফারটা আপনাদের জন্য আসলে খুবই ইম্পর্টেন্ট। যারা কোর্সটা নিতে চাচ্ছেন কিন্তু আসলে টাকার কারণে নিতে পারতেছেন না, প্রাইস বেশি সেই কারণে নিতে পারতেছেন না, সেই বিষয়ে আমি কিছু অ্যানাউন্সমেন্ট লাস্টের দিকে দিব। তো যাই হোক, আসলে কোর্সটা নিয়ে একটু আলোচনা করি। অনেকেই অনেক রকম প্রশ্ন করে থাকেন, আসলে অনেক কল আসে, অনেক মেসেজ আসে। তো সেই সমস্ত প্রশ্নর ভিত্তিতে আমার এই ভিডিওটা করা। এই ভিডিওটাতে আমি সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করে দেবো। আপনাদের এই কোর্স সম্পর্কে কোনো রকম কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে আশা করা যায় সেই প্রশ্নের উত্তরগুলো আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। তো এই কোর্সটা যখন আপনারা আমাদের সাইটে যাবেন, আমাদের সাইটে গেলে, এই ডিজিটাল মাইন্ডস বিডি সাইটে গেলে আপনারা কিন্তু এই কোর্সটা পেয়ে যাবেন। কোর্সটা পেয়ে গেলে আপনারা নিচে ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন লেখা আছে সব কিছুই, ডেসক্রিপশনে কি কি আমরা দিচ্ছি সাথে আমি এটা আলোচনা করে দিই। এখানে যদিও শর্টকাটে সব কিছু লেখা, অনেকে আসলে লেখা দেখে পড়ে বোঝেন না, আমি ভিডিওতে সবসময় বলি কিন্তু তারপর অনেকে বোঝেন না, আমি এখানে একটা আলোচনা করে দিচ্ছি। আমাদের এই কোর্সের সাথে থাকছে 7000 মুভি সিরিজ ডাউনলোড এবং স্ট্রিমিং লিঙ্ক সহ একটা রেডি ওয়েবসাইট। অনেকেই মনে করেন যে 7000 মুভি সিরিজ দিচ্ছে হয়তো বা আপলোড করে, কিন্তু এখানে হয়তো বা কোনো লিঙ্ক থাকবে না। আসলে না, এখানে সবগুলোরই ডাউনলোড এবং স্ট্রিমিং লিঙ্ক থাকবে। আপনাদের ভিজিটররা আপনাদের সাইটে এসে সেখান থেকে ডাউনলোডও করতে পারবে, মুভি প্লে করে স্ট্রিম করে দেখতেও পারবে। তবে সব মুভির স্ট্রিমিং লিঙ্ক পাবে না, তবে 90% মুভি সিরিজের স্ট্রিমিং লিঙ্ক তারা সেখানে পেয়ে যাবে, সেখান থেকে তারা প্লে করে দেখতে পারবে। তবে ডাউনলোড লিঙ্ক 100% মুভিতেই ডাউনলোড লিঙ্ক থাকবে। তো এই হচ্ছে আমাদের প্রথম পয়েন্ট। এরপরে আপনি যদি চান যে আমাদের সাইটটা দেখতে কেমন হবে, তাহলে আপনারা এই যে লিঙ্কটা দেওয়া আছে mrbd.com, এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা আমার সাইটটা দেখতে পারবেন, সাইটটা দেখতে কেমন হবে। এরপরে আপনারা সাইট নেওয়ার পরে আপনি ইচ্ছা মতন কাস্টমাইজ করতে পারবেন। যদি আপনারা কোডিংয়ে ভালো হন বা ডাব্লিউপিতে অর্থাৎ ওয়ার্ডপ্রেস যদি ভালো হয়ে থাকেন, তাহলে আপনারা কোডিংয়েও বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারেন। আমাদের অনেক স্টুডেন্ট কিন্তু নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিয়েছে অনেক কিছুই। এরপর আমরা দিচ্ছি এক বছরে একটা .com domain, সাথে একটা 20 GB BDIX hosting. আমাদের কাছ থেকে আগে যারা প্যাকেজ নিয়েছে তাদের কিন্তু BDIX hosting ছিল না, তাদের শুধু ক্লাউড হোস্টিং ছিল। এই BDIX হোস্টিংটা আমরা নতুন করে অ্যাড করেছি, এতে সাইটের স্পিডটা একটু ভালো থাকে। আগে প্রাইসটা একটু কম ছিল, এই হোস্টিংয়ের প্রাইসটা একটু কম ছিল। আগে 1500 টাকায় আমরা হোস্টিং প্যাকেজ দিতাম, কিন্তু এখন BDIX hosting দেওয়ার কারণে 2000 টাকা হয়ে গেছে হোস্টিং প্যাকেজটা। যদিও হোস্টিং প্যাকেজটা কিন্তু আমার কোনো ব্যবসা না, এখানে আমার কোনো লাভ সত্ত্ব কিছু নাই, আমি জাস্ট স্টুডেন্টদেরকে হেল্প করার জন্যই এই হোস্টিংটা দিয়ে থাকি। আমি যে কোম্পানি থেকে হোস্টিং দিয়ে থাকি এই কোম্পানির সার্ভিস আমি ভালো পেয়েছি। আমি অনেক কোম্পানি এর সার্ভিস ইউজ করেছি, ইউজ করার পরে দেখেছি বাংলাদেশের কোনো কোম্পানি যদি ভালো আফটার সেল সার্ভিস দিয়ে থাকে তাহলে এরাই ভালো আফটার সেল সার্ভিস দেয়। অনেকেই আসলে হোস্টিং বিক্রি করার জন্য আপনাকে বলবে আপনার সাইট দেন কোনো সমস্যা নেই, মুভি সাইট দেন কোনো সমস্যা নেই। তবে 3-4-5 মাস পরে যখন আপনার সাইটে যখন ক্লেম আসা শুরু করবে, যখন আপনার সাইটে ভিজিটর বেশি হবে, তখন সার্ভার ডাউন হওয়া শুরু করবে, তখন কিন্তু আপনার তারা পাল্টি খেয়ে যায়। তখন তারা চোখ পাল্টি দিয়ে বলে যে আসলে এই সাইটে আমরা তো অ্যালাউ করি না, আপনি কেন দিলেন মুভি সাইট, মুভি সাইটটা অ্যালাউ করি না। মুভি সাইট আসলে বেশিরভাগ হোস্টিং কোম্পানিগুলোই অ্যালাউ করে না, কারণ মুভি সাইটে সার্ভার ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সার্ভার সাসপেন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। গুগল থেকে খুব স্ট্রিক্টলি এগুলো ফলো করে। তো এই জন্য আপনারা যারা আফটার সেল সার্ভিস ভালো দেয়, যারা সার্ভার ডাউন হলে আবার সেটাকে লাইভ করে দিতে পারে, এরকম সার্ভিস যারা দেয় তাদের থেকে হোস্টিং নেবেন, আর আগে আলোচনা করে নেবেন। আপনি যদি আমার এখান থেকে হোস্টিং নেন তো ভালো, তাও না নিলেও সমস্যা নেই, অন্য কোথাও থেকে যদি ভালো সার্ভিস পেয়ে থাকেন তাহলে সেখান থেকে নিতে পারেন। কারণ হোস্টিংয়ে আমার কোনো বিজনেস নাই, এই জন্য হোস্টিং কোম্পানির প্রতি আমার কোনো আপনার কোনো বাধা ধরার নিষেধাজ্ঞা নাই। আপনি যেখান থেকে খুশি সেখান থেকে হোস্টিং এবং ডোমেইন কিনে নিতে পারেন। যদি আপনার হোস্টিং ডোমেইন থেকে থাকে তাহলে আপনি শুধুমাত্র প্যাকেজটা নেবেন, শুধুমাত্র সাইট এবং থিম বা কোর্স যেগুলো আছে সেগুলো নিতে পারেন। সেক্ষেত্রে হোস্টিং এবং ডোমেনে যে 2000 টাকা প্রাইসটা দিচ্ছি আমরা, সেই প্রাইসটা বাদ যাবে, এর বাদ বাকি টাকাটা আপনি আমাদেরকে পে করলে আমরা সাইটটা রেডি করে দিতে পারবো। এরপরে আমরা দিচ্ছি লাইফ টাইম লাইসেন্স একটা ডুপ্লে থিম। এই ডুপ্লে থিমটা আপনার অফিসিয়াল লিঙ্ক এখানে দেওয়া আছে, আপনার ডুপ্লে থিমের অফিসিয়াল সাইটে যে দেখতে পারবেন। এখানে $80 এটার প্রাইস, এবং এটা দিয়ে কিন্তু একটা সাইটই তৈরি করা যায়। কিন্তু আমরা যে লাইফ টাইম লাইসেন্সটা যেটা দিচ্ছি সেখানে আপনাকে 5টা সাইট তৈরি করতে পারবেন। এখানে ফ্রি, এখানে এপিআই আছে, যে এপিআইটা আপনার লাইসেন্স ছাড়া কাজ করবে না, আপনি ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন অন্য জায়গা থেকে ডুপ্লে থিম। তবে সেই লাইসেন্স ছাড়া কিন্তু একটা থিম দিয়ে আপনি কিন্তু কোনো মুভি কিন্তু অটো জেনারেট করতে পারবেন না। এখান থেকে আপনার সকল মুভি এবং সিরিজ অটো জেনারেট করা যায়। আমরা আমাদের ভিডিও ক্লাসগুলো যদি আপনারা দেখে থাকেন ইউটিউবে, তাহলে সেখান থেকে আপনারা জানতে পারবেন যে ডুপ্লে থিমে কিভাবে কাজ করে, কিভাবে আমরা অটোমেটিক্যালি এপিআই দিয়ে অটো জেনারেট করি, মুভির পোস্টার, থাম্বনেল টাম্বনেল যেগুলো আছে সেগুলো সব কীভাবে অটো জেনারেট করে, তো সেগুলো দেখে নিতে পারবেন। adsterra অ্যাড অ্যাকাউন্ট তৈরি করা এবং সেট আপ করার আমরা হেল্প করি। আমরা যেহেতু adsterra অ্যাড অ্যাকাউন্ট আমরা তৈরি করে দিতে পারবো না, আপনার অ্যাকাউন্ট আপনার নিজেকেই তৈরি করতে হবে, আপনার পিসি দিয়ে বা আপনার মোবাইল দিয়ে আপনাকে নিজেকেই তৈরি করতে হবে। সেক্ষেত্রে আমরা তৈরি করে দিতে পারবো না, কিন্তু আমরা গাইডলাইন দিতে পারবো কীভাবে তৈরি করতে হয়, সেই গাইডলাইন আমরা দিতে পারবো এবং আমরা দিয়েও থাকি। গুগল সার্চ কনসোলে এবং গুগল অ্যানালিটিক্সে কীভাবে সেট আপ করবেন সেই বিষয়ে ক্লাসও আমাদের ইউটিউবে ফ্রিতেই দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিতে পারবেন। গুগল সার্চ কনসোলে না দিলে কিন্তু আপনার সাইটটা গুগলে সার্চ দিয়ে কেউ পাবে না। তো আপনার সাইটটা যখন লিখে কেউ গুগলে সার্চ দেবে, সেটা যদি আসতে হয় তাহলে গুগল সার্চ কনসোলে আপনার সাইটটাকে রেজিস্টার করতে হবে, সেখানে আপনার সাইটটাকে দিতে হবে, অ্যাড করতে হবে। তো সেটা আমরা আমাদের ক্লাসে দেখিয়ে দিই এবং আমাদের স্টুডেন্টদেরকে হেল্প করি কিভাবে তারা সেটা করতে পারে। ডোমেইন সিকিউরিটির জন্য আমরা ক্লাউড ফ্লেয়ার সেট আপ করি। ডোমেইনটা খুব ইম্পর্টেন্ট, আমাদের ডোমেইনটা যেন নষ্ট না হয়, কোনো কারণে যেন ডোমেইনটা হারিয়ে না যায়, কোনো কারণে যেন ডোমেইনটা সাসপেন্ড না হয়, সে কারণে আমরা ক্লাউড ফ্লেয়ারের ডোমেইনটা সেট আপ করি। যদিও আমরা ফ্রি সার্ভিসটা ইউজ করি, তারপরে ফ্রি সার্ভিস যথেষ্ট নতুন ডোমেইনের জন্য। যদি আপনার সাইটটা অনেক পুরনো হয়ে যায়, যখন অনেক বেশি ভিজিটার আসবে, মিলিয়ন মিলিয়ন ভিজিটার আসবে, সেটা অনেক সময় লাগবে, এক দেড় 2 বছর 3 বছর সময় লেগে যাবে আপনার মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতে।
তো তখন আপনি ক্লাউডফ্লেয়ারের একটা প্রিমিয়াম ভার্সন কিনে নেবেন, তখন আপনার কাছে যথেষ্ট পরিমাণে টাকা হয়ে যাবে। প্রিমিয়াম ভার্সন কেনাটা আসলে তখন কঠিন কিছুই হবে না। র্যাঙ্ক ম্যাথের এসইও টুল আমরা ফুল সেট আপ করা দেখিয়ে দিয়েছি আমাদের ক্লাসগুলোতে, ইউটিউবে ফ্রি ক্লাসেই দেখানো আছে। র্যাঙ্ক ম্যাথ এসইও টুলটা বেশ কার্যকরী এসইওর জন্য, যদিও মুভি সাইটগুলো এসইও করা যায় না, এসইও করলেও কাজ হয় না, কারণ মুভি সাইট কখনোই গুগল র্যাঙ্ক করায় না। তারপরও যেটুকু যা হয়, যতটুকু সম্ভব ততটুকু করার চেষ্টা করবো আমরা। র্যাঙ্ক ম্যাথ এসইওটা এই ক্ষেত্রে আমাদের কাছে সেরা মনে হয়েছে। আগে আমরা ইয়োস্ট এসইও ইউজ করতাম, তবে ইয়োস্ট এসইওর ফ্রি ভার্সনটা অনেক জটিলতা থাকায় আমরা র্যাঙ্ক ম্যাথে সুইচ করেছি, এখন র্যাঙ্ক ম্যাথ ইউজ করি। আর আমাদের এইখানে আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছি, আমরা খুব শীঘ্রই আমাদের স্টুডেন্টদেরকে র্যাঙ্ক ম্যাথের প্রো ভার্সনটা দিয়ে দেবো এবং সম্পূর্ণ ফ্রিতেই দিয়ে দেবো। র্যাঙ্ক ম্যাথের একটা প্রো ভার্সন কিনতে গেলে কিন্তু আপনার 4-5 হাজার টাকা খরচ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা র্যাঙ্ক ম্যাথের একটা প্রো ভার্সন কিন্তু আমাদের কোর্সের সাথে ফ্রিতেই দিয়ে দেবো স্টুডেন্টদেরকে। এবং যারা পুরনো স্টুডেন্ট আছেন তারা তো অবশ্যই সেটা আপডেট পেয়ে যাবেন। পুরনো স্টুডেন্টরা সবসময় আপডেট পেতেই থাকবেন, যত রকম আপডেট আসবে সব কিছু তারা ফ্রিতেই পেয়ে যাবেন। এবার আমরা সুপার পিডব্লিউ দিচ্ছি। সুপার পিডব্লিউ হচ্ছে একটা প্রোগ্রেসিভ ওয়েব অ্যাপ তৈরি করার একটা অ্যাপ প্লাগ ইন, যেটাতে আমরা আমাদের ওয়েবসাইটকে একটা অ্যান্ড্রয়েড অ্যাপে কনভার্ট করব। অ্যান্ড্রয়েড অ্যাপ থাকলে আপনার ওয়েবসাইটটা যে কোনো মানুষ তার মোবাইলে কিন্তু ইনস্টল করে রাখতে পারবে অ্যাপটা, যাতে সহজেই সেই অ্যাপ থেকে ঢুকে কিন্তু সে আপনার সাইট থেকে মুভি ডাউনলোড করতে পারবে, গুগলে বারবার যে সার্চ করা লাগবে না। তো এই অ্যাপ একটা নেটিভ অ্যাপ তৈরি করতে গেলে অনেক টাকা খরচ হয়, সেক্ষেত্রে আমরা নেটিভ অ্যাপ তৈরি করার ঝামেলায় যাব না, আমরা সুপার PWA এই প্লাগ ইনটা দিয়ে কিন্তু একটা অ্যাপ তৈরি করে নেবো। এবং এই ক্লাসটাও কিন্তু আমাদের ইউটিউবে ফ্রিতেই দেওয়া আছে। আমাদের সবচেয়ে আকর্ষণীয় বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা বিনা টাকা খরচ করে স্টোরেজ না কিনে আমরা মুভির লিঙ্ক প্রোভাইড করব, আমরা মুভির লিঙ্ক সোর্সিং করব, যে লিঙ্কগুলো কখনোই এক্সপায়ার্ড হয় না এমন লিঙ্ক সোর্সিং করব। আপনি যদি থার্ড পার্টি কোনো সাইট থেকে যদি কোনো লিঙ্ক সোর্সিং করেন, তাহলে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই সেই লিঙ্কগুলো কিন্তু কিছুক্ষণ পরে বা কিছুদিন পরে কিন্তু এক্সপায়ার্ড হয়ে যায়। কিন্তু আমাদের মেথডে যে লিঙ্কগুলো আমরা প্রোভাইড করা দেখাবো সেই মেথডে সেই লিঙ্কগুলো কিন্তু কখনোই এক্সপায়ার্ড হবে না। আমার সাইটে প্রায় 1.5 বছরের কাছাকাছি সময় ধরে যে সমস্ত লিঙ্ক আছে সেগুলো কিন্তু কখনোই এক্সপায়ার্ড হয়নি। মাঝে মাঝে দু একটা কপিরাইট ক্লেম চলে আসে, সেক্ষেত্রে আপনার সেগুলো আপডেট করে নিলে হবে। সেটা কালে ভদ্রে মাসে দুইটা একটা সাইটের দুইটা একটা মুভির হতে পারে, সেটা আমরা দেখিয়ে দিব কীভাবে আপনারা বুঝতে পারবেন। আপনারা সহজে বুঝতে পারবেন না যদি কেউ আপনাকে ইনফর্ম না করে, যদি কেউ আপনাকে নোটিফাই করে কোনো টেলিগ্রাম গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যে ভাই এইটা ডাউনলোড করা যাচ্ছে না, এক্সপায়ার্ড দেখাচ্ছে লিঙ্ক, সেক্ষেত্রে আপনি সেটাকে আপডেট করে দিতে পারবেন। সেটা আমরা দেখিয়ে দেবো আমাদের ক্লাসে। একটা টাকাও খরচ না করে কীভাবে আপনি আনলিমিটেড মুভি স্ট্রিমিং করতে পারবেন সেটাও আমরা দেখিয়ে দেবো। আমাদের সাইটে 7000 মুভি দিব আমরা, সেটাতেও তো স্ট্রিমিং লিঙ্ক থাকবেই। এছাড়া নতুন নতুন যত মুভি আসবে সেগুলোকে আপনি কীভাবে সহজেই স্ট্রিমিং করতে পারবেন উইদাউট এনি এক্সপেন্সেস, তো আমরা সেটাও দেখিয়ে দেবো। আমরা বিভিন্ন এপিআই দিয়ে মুভি স্ট্রিমিং করব, সাথে পাশাপাশি অনেক মুভি আছে যেগুলো এপিআইতে পাওয়া যায় না, বিশেষ করে বাংলা মুভি, বিশেষ করে অনেক পুরনো হিন্দি মুভি যেগুলো কখনোই এপিআইতে পাওয়া যায় না, সেগুলো কিভাবে ফ্রিতে বিভিন্ন স্ট্রিমিং প্ল্যাটফর্মে আপনারা আপলোড করে সেখান থেকে আপনারা স্ট্রিমিং করবেন সেটা আমরা দেখিয়ে দেবো। এবং আপলোড করতেও কোনো ঝামেলা নেই, রিমোট আপলোড করবো, এক জায়গা থেকে লিঙ্ক উঠিয়ে অন্য জায়গায় পেস্ট করলে কিন্তু সেখানে আপলোড হয়ে যাবে, আপনাকে ডাউনলোড করে আবার সেটা আপলোড করতে হবে না, সময় নষ্ট করার কোনো প্রয়োজন এখানে নাই। 1-2 মিনিটের ভিতরে আপনার একটা মুভি কিন্তু আপনি সেখান থেকেই আপলোড ডাউনলোড করে স্ট্রিমিং করে ফেলতে পারবেন। আর অন সিগন্যাল পুশ নোটিফিকেশন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্লাগইন। আপনার সাইটের ভিজিটর যারা একবার ভিজিট করবে তারা যদি সাবস্ক্রাইব করে রাখে, আপনার সাইটে ভিজিট করলে প্রথমে একটা নোটিফিকেশন আসবে, সেই নোটিফিকেশন সাবস্ক্রিপশনে যদি ক্লিক করে তাহলেই কিন্তু তার সাবস্ক্রিপশন রেডি হয়ে যাবে। এরপরে যখনই আপনি নতুন কোনো পোস্ট বা নতুন কোনো মুভি সিরিজ যখন আপলোড করবেন তখন তার কাছে নোটিফিকেশন চলে যাবে তার মোবাইলে, সেই নোটিফিকেশন দেখে কিন্তু ভিজিটররা রিটার্ন করবে আপনার সাইটে। সেক্ষেত্রে আমরা ভিজিটরের রিটার্নিং রেটটা কিন্তু বেড়ে যাবে। ফ্লোটিং বাটন আমরা দিয়ে দেবো। ফ্লোটিং বাটন দেখেন আমার এই সাইটেও কিন্তু এখানে ফ্লোটিং বাটন দেখা যাচ্ছে কিনা সাইটে ডান পাশে নিচে এই দেখেন হোয়াটসঅ্যাপ বাটন, টেলিগ্রাম বাটন আমরা এখানে অ্যাড করেছি, এগুলোকে ফ্লোটিং বাটন বলে। আপনার ওয়েবসাইটেও কিন্তু এরকম ফ্লোটিং বাটন থাকবে, আপনি এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের লিঙ্ক দিতে পারবেন। এখানে আপনি অ্যান্ড্রয়েড অ্যাপের লিঙ্ক দিতে পারবেন যাতে সহজেই অ্যান্ড্রয়েড অ্যাপটা ডাউনলোড করতে পারবে। এক্ষেত্রে আপনার রিটার্নিং ভিজিটারের মাত্রা অনেক বেড়ে যাবে, অনেক অনেক বেড়ে যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না। ডাব্লিউপি টেলিগ্রামের প্লাগ ইন আমরা রেডি করে দেবো। ডাব্লিউপি টেলিগ্রামের প্লাগ ইনটা খুবই এসেনশিয়াল একটা প্লাগ ইন, কারণ আমরা জানি মুভি সাইট তৈরি করতে গেলে টেলিগ্রাম চ্যানেল বা টেলিগ্রাম গ্রুপ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে আপনারা বেশিরভাগ ভিজিটারই পাবেন। এবং ডাব্লিউপি টেলিগ্রাম প্লাগ ইন যেটা, সেই প্লাগ ইনটার মাধ্যমে আপনি যে কোনো মুভি বা সিরিজ যদি আপলোড বা করেন বা আপডেট করেন, সেক্ষেত্রে অটোমেটিক্যালি সেটা কিন্তু টেলিগ্রামে গ্রুপে বা পেজে চ্যানেলে পোস্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার যারা গ্রুপ মেম্বার আছেন বা চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু খুব সহজেই সেখান থেকে নোটিফিকেশন পেয়ে যাবে যে নতুন মুভি আপলোড হয়ে গেছে। এরপর আমরা ইউটিউব, ফেসবুক এবং টিকটক মার্কেটিং শেখাবো। এই তিনটা সাইটে, এই তিনটা জায়গায় প্ল্যাটফর্মে মার্কেটিং করার মাধ্যমে আপনি ভিজিটার কীভাবে আনবেন সেটা আমরা দেখিয়ে দিব। এবং আমার এই মেথডে কাজ করলে 6 মাসের ভিতরে আপনার ইউটিউব এবং ফেসবুক মনিটাইজেশন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে দেখা যাবে ইউটিউব এবং ফেসবুক থেকে আপনি মোটামুটি একটা ভালো ইনকামও করতে পারবেন। অনেকে আছেন ইউটিউব করে টাকা ইনকাম করতে চান, ফেসবুকে ভিডিও পোস্ট করে টাকা ইনকাম করতে চান, তো তাদের স্বপ্নটা কিন্তু আমাদের এই প্যাকেজের মাধ্যমে পূরণ হয়ে যাবে। ইউটিউবের এবং ফেসবুকে টার্গেট করে আমরা যখন মার্কেটিং করব আমাদের সাইটে ভিজিটর আনার জন্য, সেই মার্কেটিং করার যে ভিডিওগুলো আমরা করব, সেই ভিডিওগুলো আস্তে আস্তে যখন র্যাঙ্ক করবে তখন প্রতিনিয়ত ভিডিও দিলে আপনার সাইট, আপনার ইউটিউব চ্যানেল এবং আপনার ফেসবুক পেজ দুইটাই কিন্তু মনিটাইজড হয়ে যাবে কয়েক মাসের ভিতরেই। এরপরে সপ্তাহে 3-4 দিন বা 3-4 দিন 5 দিন যদি আপনি কাজ করেন, 3-4 ঘন্টা করে কাজ করলে কিন্তু মাসে 20 থেকে 25 হাজার টাকা আয়ের একটা নিশ্চিত সুযোগ আপনি এখান থেকে পাচ্ছেন। যত দিন যাবে আয় শুধু বাড়বেই। মুভি ডাউনলোডিং সাইট হচ্ছে একটা গ্যারান্টেড মেথড, যে মেথডে কখনো মিস হয় না, টাকা ইনকাম হবেই হবে, এটা এখানে মিস হওয়ার কোনো সুযোগ নাই। অনেকে আছেন সিপিএ মার্কেটিং করেন, অ্যাফিলিয়েট মার্কেটিং করেন, বিভিন্ন ড্রপ শিপিং করেন, এইগুলো করলে কিন্তু আসলে ক্লায়েন্ট হান্ট করা খুবই কঠিন, কারণ সিপিএ মার্কেটিংয়ে সবাই কিন্তু আসলে লিঙ্কে ক্লিক করে না, আর ক্লিক করলেও কিন্তু সেখান থেকে ইনকাম জেনারেট হয় না, কারণ সবাই তো আর আপনার প্রোডাক্ট কিনবে না, বা আপনার প্রোডাক্ট যখন কোনো কিছু ডাউনলোড না করবে বা কোনো কিছু না কিনবে তখন কিন্তু আপনার এখান থেকে কোনো ইনকাম আসবে না। অ্যাফিলিয়েট মার্কেটিংয়েও বলেন এরকমই কিন্তু হয়। কিন্তু আমাদের এই মেথড এমন একটা মেথড যে মেথডে আপনার ভিজিটরের কোনো অভাব নেই। মিলিয়ন মিলিয়ন ভিজিটর প্রতিনিয়ত ওয়েট করে বসে আছে, নতুন মুভি আসলেই তারা খোঁজে কিভাবে মুভি সার্চ করা যায়, মুভি ডাউনলোড করা যায়, আপলোড করা দেখা যায়। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু ভিজিটর খুঁজতে হবে না, ভিজিটর আপনাকে খুঁজে নেবে। সিম্পল কিছু মার্কেটিং ট্রিক্স যদি আপনি ইউজ করেন তাহলে খুব দ্রুত সময়ের ভিতরে আপনার ওয়েবসাইটের গ্রোথটা পেয়ে যাবে, দেখতে পাবেন আপনি, এবং সেখান থেকে ভালো পরিমাণ ইনকাম পেয়ে যাবেন। 20-25 হাজার টাকা আমরা স্টার্টিং অ্যামাউন্ট বলতেছি, 1 মাস 2 মাস পর থেকে আপনি এই টাকাটা ইনকাম করতে পারবেন এবং দিন যাবে আপনার ইনকামটা বাড়তেই থাকবে। আপনার সাইটে যত মুভি বাড়বে, যত ট্রাফিক বাড়বে, যদি আপনি মার্কেটিংয়ের কাজগুলো প্রতিনিয়ত করে যান কন্টিনিউয়াসলি, তাহলে আপনার ইনকামটা দেখবেন এইটা কয়েক গুণ বেশি হয়ে যাচ্ছে, এক বছরের ভিতরে কয়েক গুণ বেশি হয়ে যাবে। এছাড়া 15 ঘন্টার রেকর্ডেড ক্লাস আমরা দিয়ে বলতেছি, কিন্তু এখানে আসলে 15 ঘন্টার ক্লাস না, এখানে অনেক বেশি সময়ের ক্লাস আপনি পেয়ে যাবেন। আমাদের অলরেডি 8 ঘন্টার ক্লাস ওল্ড ক্লাসগুলোতে ছিল এবং আপডেট যে ক্লাসগুলো হচ্ছে সেখানে 15 ঘন্টার বেশি আমরা ক্লাস করব। তবে আপডেট আমরা যেহেতু প্রতিনিয়ত করে থাকি, নতুন নতুন লেটেস্ট কোনো আপডেট আসলে সেখানে আমরা ভিডিও করে সেগুলো ক্লাসে বুঝিয়ে দিই। তো সেক্ষেত্রে দেখা যায় 15 ঘন্টার ক্লাস আমি যদিও বলতেছি, কিন্তু এটা আসলে বলার জন্য বলতেছি, এটা 20, 25, 30 ঘন্টার ক্লাসও হয়ে যাবে। একটা সময় দেখা যাবে অনেক বড় টিউটোরিয়াল হয়ে গেছে। তো এখানে প্রতিনিয়ত আপনি আপডেট পাবেন এবং হাতে কলমে শেখানোর ব্যবস্থা আমরা করতেছি। আমরা এখানে নতুন যারা আছেন বা পুরনো যারা আছেন, যে কোনো সুবিধা অসুবিধা আমরা সার্বক্ষণিক চেষ্টা করি আপনাকে সহযোগিতা করার। এখানে মেন্টর আমি একমাত্র একজন মেন্টর, যেখানে অন্য কেউ নেই যে তারা আপনাকে বিরক্ত হয়ে বলবে যে এখন ব্যস্ত আছি বা একটু পরে আসেন, একটু পরে কথা বলতেছি, এমন কিছু না। আমি যখনই অনলাইনে থাকবো তখনই আপনারা আমাকে নক দিতে পারবেন, তখনই আপনাকে আমি সহযোগিতা করব। এবং আমার যারা স্টুডেন্ট আছে পুরনো, তারা সার্বিক সহযোগিতা পেয়ে যাচ্ছে আমার কাছ থেকে। অনেকে তো আমাকে এখন মেসেজও করে না, কারণ তাদের কোনো সমস্যাই নাই। তো তারপরও যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে তাৎক্ষণিক মেসেজ দিলে আমি তাৎক্ষণিক চেষ্টা করি রিপ্লাই দেওয়ার। অনলাইনে থাকলে আমি অনলাইনে সাধারণত সারাদিনের ভিতরে 8-10 ঘন্টায় অনলাইনে থাকি। তো এই 8-10 ঘন্টা অনলাইন যে টাইমটা পাবেন আমাকে, সেই টাইমটা আপনারা যে কোনো সমস্যার সমাধান আমার কাছ থেকে পেতে পারবেন। আমি যদি পারি সমাধানটা করার, সার্বিকভাবে চেষ্টা করব সমাধান করার, যে কোনোভাবে সম্ভব হোক আমি আপনাদেরকে সেই সমাধানগুলো করে দেওয়ার চেষ্টা করব। আমার যতটুকু জ্ঞান আছে সেটুকু দিয়ে আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। প্যাকেজ বিক্রি করে হারিয়ে যাব না, যতদিন বেঁচে আছি ততদিন সাপোর্ট দিয়ে যাবো ইনশাল্লাহ। আর 6 মাস পর যদি মনে হয় আপনি যে 1 টাকা ইনকাম করতে পারেননি, আমি আপনাকে মিথ্যা কথা বলেছি, তবে যে টাকা দিয়ে আপনি কিনেছিলেন তার দ্বিগুণ টাকা ফেরত পাবেন ইনশাল্লাহ। আমার এই প্যাকেজের যে কথাগুলো আমি বলছি ইনকাম হবেই হবে, এখান থেকে হবেই হবে ইনশাল্লাহ। এখান থেকে ইনকাম না হওয়ার কোনো চান্স নাই। ইনকাম যদি না হয় তাহলে একমাত্র হবে না আপনি যদি ঘুমিয়ে থাকেন। আপনি যদি আমার কথা মতন কাজগুলো করেন, আমার দেখানো পদ্ধতি যদি আপনি কাজ করেন, আপনি কাজ করতে করতে বুঝে ফেলবেন কিভাবে কাজ করতে হয়, কিভাবে কাজ করলে আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে অনেক সময় আমি যেগুলো দেখিয়ে দিই তার চেয়ে ভালো কোনো পসিবিলিটিস আপনার ভিতরে চলে আসবে, তার থেকে ভালো কোনো মেথড আপনি আবিষ্কার করে ফেলবেন, যে মেথডে দেখা যাবে আপনার ভালো ট্রাফিক আসতেছে। তো সেক্ষেত্রে ট্রাফিকের কোনো ভয় নেই, আর ট্রাফিক আসা মানে এখান থেকে ইনকাম হওয়া, ইনকাম মিস হওয়ার কোনো চান্স নাই। তো তারপর যদি 6 মাস পরে যদি আপনি মনে করেন যে আপনি অনেক কাজ করেছেন, আপনি ইউটিউব মার্কেটিং করেছেন, ফেসবুক করেছেন, টিকটক করেছেন, আমার দেখানো সকল মেথড আপনি ইউজ করেছেন, সকল পদ্ধতিতে আপনি কাজ করেছেন, কিন্তু আপনি ইনকাম করতে পারেননি, আপনাকে আমি কথা দিচ্ছি আপনি যে টাকা দিয়ে কোর্স কিনেছেন তার দ্বিগুণ টাকা আপনি ফেরত পাবেন ইনশাল্লাহ। আর সবচেয়ে লাভজনক বিষয় হলো লাস্ট 1.5 বছর ধরে আমার যে দিনরাত নিরলস পরিশ্রমের যে ফল, এই যে ওয়েবসাইটটা mrbobd.com, এই ওয়েবসাইটের সার্বিক যত রকম পোস্ট আছে, 7000 প্লাস মুভি সিরিজ যতগুলো আছে না কেন, সেটা আপনি খুবই অল্প সময়ের ভিতরে 1 থেকে দুইটা করে মুভি আপলোড করলে তো আসলে এটা 6 মাস 1 বছর লেগে যাবে। আপনার যদি মুভি আপলোড করতে যান, রাত দিন পরিশ্রম করলেও 7-8 মাস লেগে যাবে আপনাকে এই মুভিগুলো আপলোড করতে। কিন্তু আপনি এই প্যাকেজের সাথে আপনি সবগুলো মুভি কিন্তু একবারই পেয়ে যাচ্ছেন। তো মুভি সাইটে ভিজিট করে রাখতে হলে প্রচুর ভিজিট রাখতে হলে আসলে প্রচুর পরিমাণে কন্টেন্ট থাকা প্রয়োজন। মুভি সাইট হচ্ছে এমন একটা সাইট যেখানে আপনি ভিজিটর আনতে পারবেন কিন্তু ভিজিটর ধরে রাখতে পারবেন না যদি আপনার কাছে কন্টেন্ট না থাকে। সেক্ষেত্রে আপনার কাছে কন্টেন্ট থাকা লাগবে, প্রচুর পরিমাণে কন্টেন্ট থাকতে হবে। এখানে একটা দুইটা 10টা 20টা মুভি দিয়ে আসলে কখনোই ইনকাম করা সম্ভব নয়। অনেকেই আছেন তারা আসলে স্বপ্ন নিয়ে আসেন যে মুভি সাইট করে ইনকাম করবেন, কারণ মুভি সাইট করে ইনকাম করা আসলে খুবই ইজি একটা প্রসেস। কিন্তু 10টা 15টা 20টা 50টা মুভি আপলোড করার পরে তারা হাঁপিয়ে যান, কারণ দেখেন যে ভিজিটর আসে কিন্তু ভিজিটর আর রিটার্ন করে না। কারণ একটা ভিজিটর যদি আপনার এখানে আসে, আমি একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, আপনার কাছে একটা ভিজিটর আসলো পুষ্পা 2 দেখার জন্য, পুষ্পা 2 নতুন রিলিজ হলো, নতুন রিলিজ হওয়ার পরে আপনার কাছে আসলো সে পুষ্পা 2 দেখার জন্য, কিন্তু কিছুক্ষণ পরে তার মনে হলো না সে পুষ্পা 2 দেখছে তো দেখছে, সে একটা পুরনো মুভি দেখবে, KGF 1 দেখবে, KGF 2 দেখবে, এরকম কোনো একটা মুভি দেখবে। তখন যদি আপনার সাইটে সেই মুভিটা না থাকে তাহলে কিন্তু সে আর রিটার্ন করবে না আপনার সাইটে, কারণ আপনার সাইটে যদি যথেষ্ট পরিমাণে মুভি না পায় তাহলে কিন্তু সে রিটার্ন করবে না। প্রতি সপ্তাহে নতুন নতুন মুভি আসে, নতুন নতুন মুভি আপনি দিচ্ছেন, কিন্তু পুরোনো মুভিও আপনাকে দিতে হবে, পুরোনো মুভি থাকতে হবে আপনার সাইটে, তাহলে কিন্তু আপনার সাইটে ভিজিটর রিটার্ন করবে না। পরিশেষে একটা কথাই বলবো, সেটা হচ্ছে গিয়ে পরিশ্রমী হতে হবে, টাকা কেউ আপনার বাড়ি এসে দিয়ে যাবে না। আমি গাইডলাইন দিতে পারবো, কিন্তু কাজ আপনাকেই করতে হবে। ঘুমিয়ে ঘুমিয়ে টাকা কামানোর স্বপ্ন থাকলে এই প্যাকেজ আপনার জন্য না। তাই অলস অকর্মা লোক অহেতুক টাকা খরচ করে এই প্যাকেজ কিনবেন না। আমি কোনো তাবিজ বিক্রেতা না, এটা প্রুভেন মেথড, আমি রেজাল্ট পাইছি, তাই আমার থেকে যারা নিছে তারাও রেজাল্ট পাচ্ছে। তাই কাজ করে মোটা অঙ্কের টাকা আয় করতে চাইলে যোগাযোগ করবেন, অন্যথায় বিরক্ত করবেন না। আপনি শুধু টাকা স্বপ্নই দেখে যান, কামানো লাগবে না। যারা নেবে তারা কামাবে। এই হচ্ছে গিয়ে আমার ফুল প্যাকেজের ডিটেলসটা এখানে দেখতে পাচ্ছেন।
আমাদের প্যাকেজটার প্রাইস দেখা যাচ্ছে এখানে 10,000 টাকা। এটা রোজার মাসে ছিল 4,500 টাকা। ডিমান্ড বাড়তেছে, কারণ এই প্যাকেজটাতে তারা উপকৃত হচ্ছে। ডিমান্ড বাড়তেছে বলে প্যাকেজের প্রাইসও বাড়তেছে। এটার প্রাইস আরও বাড়বে, কারণ ডিমান্ড যত বাড়বে সাপ্লাই তত কমবে। আমি অনেক বেশি মানুষকে প্যাকেজটা দিব না, আমি 100-র বেশি স্টুডেন্ট এখানে করব না, কারণ আমি এটা বিজনেস পারপাস করতেছি না। আমি যদি চাইতাম যে বিজনেস পারপাস করব, তাহলে 3-4 হাজার টাকায় 5,000 টাকায় প্যাকেজটা সেল করলে আমি কিন্তু অনেক বেশি সেল করতে পারতাম। তো সেক্ষেত্রে আমি চাই না যে মার্কেটটা স্যাচুরেটেড হয়ে যাক। সিপিএ মার্কেটিং বলেন, অ্যাফিলিয়েট মার্কেটিং বলেন, এই সমস্ত মার্কেট কিন্তু এরকমভাবে কোর্স বিক্রি করে করে তাবিজ বিক্রেতারা নষ্ট করে ফেলছে। তো আমি চাই না তাবিজ বিক্রেতা হতে, আমি চাই না মার্কেট নষ্ট করতে। আমি চাই এখানে অল্প মানুষ থাকুক এবং তারা ভালো পরিমাণে একটা ইনকাম করুক, যাতে তাদের বেকারত্ব দূর হয়। এইখানে 100-র বেশি স্টুডেন্ট আমি নিব না, আমার অলরেডি 42 জন হয়ে গেছে, আর 58 জন লাগবে। এই 58 জন নেওয়ার পরে প্যাকেজটা হয়তো বা থাকবে না, আর থাকলেও এত পরিমাণে প্রাইস বাড়িয়ে দেবো যাতে যেটা কেনার সামর্থ্য সবার থাকবে না। তো এই জন্য আমার এই অফারটা, এই 10,000 টাকার প্যাকেজ যারা নিতে চান তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আলোচনা করা যাবে, কিছুটা কমও নেওয়া যাবে। ডিসকাউন্ট আমি সবাইকে দিব না, মানুষের পারিপার্শ্বিক পরিস্থিতি বা স্টুডেন্ট হলে তাদের উপরে বিবেচনা করে আমি কিছুটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। যেহেতু এই প্যাকেজটার একমাত্র মেন্টর আমি, একমাত্র ওনার আমি, এখানে কোনো ভাগ বাটোয়ারা করা কিছু নাই, সেজন্য আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদের সাপোর্ট করার, সাপোর্ট করতেছি এবং করেই যাব। আর যে অফারটার কথা বলেছিলাম শুরুতে, ধামাকা একটা অফার দিব। ধামাকা অফারটা হচ্ছে গিয়ে অনেকেই আছেন তারা কোর্স নিতে চান কিন্তু নিতে পারতেছেন না, কারণ এই ফুল প্যাকেজটায় 7000 মুভি সহ প্যাকেজটা অনেক এক্সপেন্সিভ তাদের কাছে। অনেক স্টুডেন্ট আছে তারা এত টাকা জমাতে পারতেছেন না। তাদের জন্য আমি একটা ছোট প্যাকেজ নিয়ে আসতেছি, যেখানে 2000 মুভি থাকবে, মাত্র 2000 মুভি। সে প্যাকেজটার প্রাইস আরও 3000 টাকা কম হবে, সরি 4000 টাকা কম হবে। তো 6000 টাকায় আপনি 2000 মুভি পাবেন, 2000 মুভি এবং বাদ বাকি যেটা আছে ডোমেইন হোস্টিং সব কিছুই আপনি সেভাবেই পাবেন। আপনি মুভি পাবেন কম, ইনকাম আপনার কম হবে, আপনার ইনভেস্টমেন্টটা যেহেতু কম, ইনকাম শুরুতে আপনার কম হবে। আপনি বাদ বাকিটা পরিশ্রম করে নিজে নিজে আপলোড করলে বাদ বাকিটা আপনি করে নিতে পারবেন। আর যদি মনে করেন যে আমি স্টার্টিংয়ে একটু ট্রাই করতে চাই, 2000 মুভি দিয়ে আমি ট্রাই করি, যেহেতু প্রাইসটা 10,000 টাকা থেকে কমে 6000 টাকা হয়ে যাচ্ছে, 2000 মুভি পাচ্ছি, তো 2000 টাকা 4000 টাকা সেভ হলে অনেকের পক্ষে সম্ভব হয় নেওয়া। তো 2000 মুভি দিয়ে আপনি শুরু করতে পারেন। এর পরবর্তীতে আপনি ইচ্ছা করলে আমার কাছ থেকে আবার আপডেট করে বেশি মুভি নিয়ে নিতে পারবেন। তো আমার কথা এটাই শেষ, যে একটা অফার দিচ্ছি আমি স্টার্টার প্যাক, এটাকে আমি প্রো প্যাক নাম দিয়েছি। আমি এখানে আরেকটা আপলোড করে দেবো, আর একটা কোর্স আপলোড করে দেবো যেটা স্টার্টার প্যাক থাকবে, সেটা 2000 মুভি দিয়ে, 2000 মুভি থাকবে, সেখানে কোনো সিরিজ দিব না। আমি আবারও রিপিট করতেছি, 2000 মুভি থাকবে, সেখানে কোনো সিরিজ থাকবে না, অনলি মুভিজ থাকবে। 2000 মুভি থাকবে, কোনো টিভি সিরিজ বা ওয়েব সিরিজ থাকবে না সেখানে। ডাউনলোড আপলোড সব কিছুর, ডাউনলোড স্ট্রিমিং সব কিছুর লিঙ্কই থাকবে। 2000 মুভি থাকবে, প্যাকেজের রেটটা হবে 6000 টাকা, এটা 10,000 টাকা, ওইটা হবে 6000 টাকা। তো আপনি আর 4000 টাকা বেশি দিয়ে আপনি 5000 মুভি বেশি নেবেন, নাকি 2000 মুভি নিয়ে আপনি শুরু করতে চাচ্ছেন 6000 টাকা দিয়ে, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আর হোস্টিং ডোমেইন সব কিছু আমি সেম রাখতেছি, কারণ মুভি সাইট বড় হলে আপনার হোস্টিং প্যাকেজটাও বড় লাগবে, সেজন্য 20 জিবির হোস্টিং প্যাকেজ রাখতেছি। যদি আপনি মনে করেন যে না, আপনি শুধু 2000 মুভির প্যাকেজটা নেবেন, আপনি হোস্টিং ডোমেইন নেবেন না, আপনার কাছে হোস্টিং ডোমেইন আপনি আরও কম খরচে কম দামে অল্প প্যাকেজ কিনবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সেক্ষেত্রে হোস্টিং ডোমেইনে সেম 2000 টাকা বাদ দেবে, তাহলে সেক্ষেত্রে প্রাইসটা হবে 4000 টাকা। তো আপনি মাত্র 4000 টাকা কিন্তু একটা মুভি সাইট পেয়ে যাচ্ছেন রেডি, 2000 মুভি সহ। 2000 মুভিও কিন্তু কম না, অনেক, 2000 মুভিও অনেক, অনেকেই আছেন 3-4 মাস কষ্ট করে 2000 মুভি আপলোড করতে পারেন না। তো সেক্ষেত্রে 2000 মুভি তো আপনি স্টার্ট করতে পারবেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার দিয়ে একটা হ্যান্ড ক্যাশ দরকার হয়, যেটা হাত খরচ হিসাবে যে মাসে 4-5 হাজার টাকা হইলো হাত খরচ হিসাবে, সেক্ষেত্রে আপনি 2000 মুভি দিয়ে শুরু করতে পারেন। প্রথম দিকে আপনি 4-5 হাজার টাকা ইনকাম করতে পারবেন আশা করা যায়। তো এই হচ্ছে গিয়ে আমার ধামাকা অফার। অফারটা বেশি দিন থাকবে না, 2000 মুভির প্যাকেজটা আমি বেশি দিন দেবো না। আমি 2000 মুভির প্যাকেজটা হয়তো 10-12 জনকে দেওয়ার পরে আর দিব না। আর এই 10,000 টাকার যে প্যাকেজটা, এটা আমি বললাম আমার এই ফুল মুভির প্যাকেজটা 2000 টাকার বলেন, 2000 মুভির বলেন আর 7000 মুভির বলেন, এটা আমি 100 জনের বেশি স্টুডেন্ট রাখবো না। 42 জন হয়ে গেছে, আর 58 জনের বেশি আমি স্টুডেন্ট নিব না। তো 58 জন হওয়ার পরে প্যাকেজটা থাকবে, প্রাইসটা কয়েক গুণ বেড়ে যাবে, যাতে করে দেখা যাবে অনেকেই নিতে পারবেন না। তো যারা এখনও আগ্রহী আছেন, যারা মুভি সাইট দিয়ে ইনকাম করতে চান, তারা এখনই আমাদের কোর্সটা জয়েন করেন। আমাদের কোর্সটা জয়েন করলে আপনি নিশ্চিত ইনকাম করতে পারবেন। এখানে ইনকাম করার নিয়ে টেনশন করার কিছু নেই, ইনকাম আপনার মিস হওয়ার কিছু নেই, ইনকাম হবেই হবে। আপনার একটা ভালো পরিমাণে একটা ইনকাম এখান থেকে আপনি জেনারেট করতে পারবেন। তো এই হচ্ছে আজকের কথাবার্তা। কথা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তীতে আমি আপডেট ভিডিও নিয়ে চলে আসবো, আপডেটেড ক্লাসগুলো দিয়ে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।